হ্যালো গাইস, চলে এসেছি আর খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলছি, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরে প্লেয়ার Robson Robinhoকে নিয়ে। ফার্স্ট আপডেটটা কিন্তু Robson Robinhoকে নিয়ে দিয়ে দেবো। তো Robson Robinho কলকাতায় আসতে চলেছে, তোমরা নিশ্চয়ই জানো। আমি বেসিক্যালি ডেট বলেছিলাম রবিবার, তো সামথিং রবিবার না হলে কিন্তু শনিবার হতে পারে, মানে সোমবার হতে পারে। মানে রবিবার রাত 12টার পর হলে সোমবার পড়ে যাচ্ছে, নয় সোমবার ভোরবেলার দিকে কিন্তু Robson Robinho কলকাতায় পা রেখে দিতে পারে। এবং তার সঙ্গে কিন্তু যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, MBSG শিবিরে কিন্তু Robson Robinho প্রায় 2 বছরের চুক্তিতে মানে সাইনিং করছে, মানে সই করছে। মানে বেসিক্যালি 2 বছর তো অবশ্যই অপশান থাকছে Robson Robinho Mohun Bagan শিবিরে খেলার, তার সঙ্গে আবার অপশান থাকছে আরও 1-2 বছরের চুক্তি বাড়িয়ে নেওয়ার। তো সেক্ষেত্রে যদি ভালো পারফরমেন্স Robson Robinho মোহনবাগানের হয়ে দেয়, তাহলে আরও 2 বছরে, আরও 1-2 বছরে কিন্তু মানে চুক্তি বাড়ানোর অপশান রয়েছে, সেই চুক্তি কিন্তু বাড়াতে পারবে MBSG শিবির Robson Robinhoর সঙ্গে। তো এটা কিন্তু কনফার্ম হয়ে গেল, Robson Robinho কলকাতায় আসছে এবং 2 বছরের চুক্তিতে সই করছে এবং সোমবারে আসছে। তো দেখা যাক Robson Robinho Mohun Bagan শিবিরের হয়ে কতটা ভালো পারফরমেন্স দিতে পারে, মোহনবাগানের জার্সি গায়ে কতটা ভালো পারফরমেন্স করতে পারে এবং তার সঙ্গে প্রি সিজন কত তাড়াতাড়ি স্টার্ট করতে পারে এবং নিজেকে কতটা ফিট রাখতে পারে ম্যাচের জন্যে। তো যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কেরালা ব্লাস্টার প্লেয়ার অ্যাড্রিয়ান লুনাকে নিয়ে। লুনাকে নিয়ে কিন্তু বড় খবর এলো। খবর যেটা আমরা কিন্তু ইচ্ছা নেই, আমাদের মোহনবাগান যে সমস্ত সমর্থক আছে ইচ্ছা নেই যে লুনা MBSG শিবিরে সাইনিং করুক। অবশ্যই লুনা ভালো প্লেয়ার, ইচ্ছা কারণ নেই, সে কিন্তু আনফিট প্লেয়ার। তো সেক্ষেত্রে আমরা ভেবেছি হয়তো খবরটা কিছুটা হলেও ভুয়ো হতে পারে। তো এখন যেটা খবর সূত্রে জানা যাচ্ছে যে মার্কাস মার্কুলা কিন্তু নিজের অফিসিয়াল পেজ ইনস্টাগ্রাম পেজে কিন্তু পোস্ট করেছে, সেখানে কিন্তু পোস্ট করে দেখিয়ে দিয়েছে অ্যাড্রিয়ান লুনার ছবি এবং সেখানে লিখে দিয়েছে কানেক্ট টু MBSG, মানে মোহনবাগান সুপার জায়ান্ট। তো সেক্ষেত্রে মার্কাস মার্কুলার কিন্তু আপডেট কিন্তু কোনো সময় ভুল হয় না, বেসিক্যালি ভুল হয় না, কিছু কিছু প্রবলেম হতে পারে, ভুল হতে পারে, কিন্তু বেসিক্যালি বেশি সময় কিন্তু মার্কাস মার্কুলা কিন্তু সঠিক মানে আপডেটটাই দেয়। তো সেক্ষেত্রে মার্কাস মার্কুলার তরফ থেকে এই পোস্টটা দেখে কিন্তু আমি কিছুটা সিওরিটি পেয়েছি যে লুনাকেই হয়তো MBSG শিবির চুপি চুপি 7 নম্বর বিদেশি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে কিন্তু সই করাতে চলেছে। তো দেখা যাক, যদি সই করায় সব দিক ভেবে হয়তো সই করাবে এবং অ্যাড্রিয়ান লুনা কতটা ফিট MBSG শিবিরের জন্য পারফরমেন্স করানোর জন্যে, যাতে পাশে ACL 2 আছে, সেখানে কিন্তু 8টা বিদেশি কিন্তু অবশ্যই খেলাতে পারবে, সেই কথা মাথায় রেখে কিন্তু MBSG শিবির লুনাকে সাইনিং করাবে। তো দেখা যাক কী হয়।
এবং নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার জেসন কামিংসকে নিয়ে। কালকে জেসন কামিংসের একটা ইনস্টাগ্রাম মানে ফটো ছাড়া হয়েছে, MBSG Instagram পেজে ফটো ছেড়েছে, কিন্তু জেসন কামিংসকে দেখা গেছে লড়াকু মনোভাবে, তার ভিডিও ছাড়া হয়েছে। এবং জেসন কামিংস কিন্তু লড়াইয়ের জন্য পুরোপুরি তৈরি, মানে ACL 2 লড়াইয়ের জন্য কিন্তু পুরোপুরি তৈরি। সে কিন্তু নিজেকে পুরোপুরি ফিট রেখেছে ম্যাচে ভালো পারফরমেন্স করার জন্যে এবং ম্যাচে গোল করার জন্যে। তো জেসন কামিংসকে এ মরশুমে কিন্তু আগের মরশুমে থেকে কিছুটা হলেও ভালো লাগছে, কারণ ম্যাচে ফিরেছে, গোল করছে এবং তাকে অসাধারণ ভঙ্গিমায় কিন্তু খেলতে দেখা যাচ্ছে। তো দেখা যাক কতদিন মানে কতটা ভালো পারফরমেন্স করতে পারে ACL 2 এ MBSG শিবিরের জার্সি গায়ে জেসন কামিংস। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভারতীয় কোচ খালিদ জামিলকে নিয়ে। তোমরা নিশ্চয়ই জানো কালকে ইন্ডিয়া ভার্সেস তাজিকিস্তানের ম্যাচ ছিল। এই ম্যাচে কিন্তু ভারত 2-1 গোলে হারিয়ে দিল তাজিকিস্তানকে, মানে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার তাজিকিস্তানকে কিন্তু হারিয়ে দিল ভারতীয় দল, আমাদের ন্যাশনাল টিম। এবং কি করে হারালো না, খালিদ জামিলের তত্ত্বাবধানে কিন্তু হারালো। খালিদ জামিল কিন্তু জাদু করলো, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটালো। দীর্ঘদিন ধরে কিন্তু ভারত কিন্তু ম্যাচ হেরে আসছে, জয়ের মুখ দেখছে না, সে জায়গা থেকে কিন্তু টিমটাকে কিছুটা হলেও তুলে ধরলো খালিদ জামিল। আমাদের প্রচুর পছন্দের কোচ খালিদ জামিল, আমরা অনেকেই ভেবেছি খালিদ জামিলকেই কোচ করা হোক এবং খালিদ জামিলকে কোচ করায় কিন্তু ভারতীয় দলের উন্নতিই হলো এবং খালিদ জামিল কিন্তু ভারতীয় দলকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারে, কারণ ভারতীয় প্লেয়ারদের কিন্তু খালিদ জামিল খুব ভালোভাবেই চেনে। তো যাই হোক, জাদুতে খালিদ জামিল জাদুতে কালকে আমরা 2-1 গোলে জিততে পেরেছি। তো চলো বন্ধুরা, বাই, এইটুকুই আপডেট আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।